হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মূলত ল্যাপটপের কেসিং নিয়ে। তো আপনারা দেখতেছেন আমাদের সামনে বেশ কিছু কেসিং আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। আমরা লেনোভো 320 কেসিং নিয়ে কথা বলবো আজকে। লেনোভো 320 যে মডেলটা আছে, এই মডেলটা আপনারা যে কোনো মাদারবোর্ড আপনারা লাগাইতে পারবেন। 320-এর যে মডেলটা আছে এটার ভিতরে আপনারা যে কোনো মাদারবোর্ড লাগাইতে পারেন। 320 মডেলের হইতে হবে। আমরা যদি খুলে আমাদের কেসিংগুলো কতটুকু ফ্রেশ আপনাদেরকে দেখাই তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। অনেকে আমাদেরকে বিভিন্নভাবে জানতে চান আমাদের কেসিংয়ের স্টক অ্যাভেলেবল আছে কিনা বা আসছে কিনা, তো তাদেরকে আমি আজকে দেখাচ্ছি। এই হচ্ছে যে আমাদের কেসিংয়ের ফ্রন্ট পার্ট, আর এদিকে হচ্ছে আমাদের ব্যাক পার্ট। আমরা প্রত্যেকটা কেসিং চেষ্টা করি আপনাদেরকে একদম ফ্রেশ নিয়ে আসার জন্য, আপনাদেরকে ফ্রেশ নিয়ে আসে দেখানোর জন্য। এই কেসিংয়ের ভিতরে মূলত আপনারা কি কি পাবেন? এই কেসিংয়ের ভিতরে মূলত হচ্ছে যে আপনারা অনেক সময় জানতে চান কেসিংয়ে কি কি থাকবে অনেকে। তো এটা ফ্রন্ট পার্ট থাকবে এবং এটার ব্যাক পার্ট থাকবে। আর হচ্ছে যে উপরের যে অংশটা, এই অংশটার ফ্রন্ট পার্ট এবং পিছনের যে অংশটা এটা ব্যাক পার্ট, এই দুইটা থাকবে। মানে আমাদের দুইটা অংশ থাকে একটা ল্যাপটপের, এইদিকে একটা অংশ, এদিকে একটা অংশ। এইটার উপরের পার্ট পাবেন এবং নিচের পার্ট পাবেন, এবং নিচের যে পার্ট আছে এটার উপরের পার্ট এবং নিচের পার্ট দুইটাই পাবেন। তো যারা 320 লেনোভো মডেলের কেসিং দরকার, এটা অনলি 3000 টাকায় আপনারা পাবেন আমাদের কাছে, একদম ফ্রেশ কেসিং। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট আপনারা সংগ্রহ করতে পারবেন এবং হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো থানা এবং যে কোনো গ্রাম পর্যায়ে পর্যন্ত আমরা ডেলিভারি দিয়ে থাকি এই প্রোডাক্টগুলো। যাদের কেসিং লাগবে এখন থেকে আমাদের কেসিংয়ের আপডেট পাবেন আপনারা, অ্যাভেলেবল কেসিং আমাদের কাছে আছে। আজকে তাহলে অনলি 300 টাকায়, অনলি 3000 টাকায়, মডেল হচ্ছে 320। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আমি আবারও প্রাইসটা কনফার্ম করছি, 3000 টাকায় এই কেসিংটা, মডেলটা হচ্ছে 320। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।